নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। জুলিয়া এর অর্থ কার্পেট। জুলিয়া এর অর্থ কার্পেট। আমরা বলি কার্পেট, আরবিতে বলতে হবে জুলিয়া। আমরা বলি কার্পেট, আরবিতে বলতে হবে জুলিয়া। গুফল এর অর্থ তালা। গুফল এর অর্থ তালা। আমরা বলি তালা, আরবিতে বলতে হবে গুফল। আমরা বলি তালা, আরবিতে বলতে হবে গুফল। গুফল এর অর্থ তালা। সুব্বাক এর অর্থ জানালা। সুব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক। হামিম এর অর্থ ঘনিষ্ঠ বন্ধু। হামিম এর অর্থ ঘনিষ্ঠ বন্ধু। আমরা বলি ঘনিষ্ঠ বন্ধু, আরবিতে বলতে হবে হামিম। আমরা বলি ঘনিষ্ঠ বন্ধু, আরবিতে বলতে হবে হামিম। হামিম এর অর্থ ঘনিষ্ঠ বন্ধু। মিজান এর অর্থ দাঁড়িপাল্লা। মিজান এর অর্থ দাঁড়িপাল্লা। আমরা বলি দাঁড়িপাল্লা, আরবিতে বলতে হবে মিজান। আমরা বলি দাঁড়িপাল্লা, আরবিতে বলতে হবে মিজান। মিজান এর অর্থ দাঁড়িপাল্লা। জেমান এর অর্থ গ্যারান্টি। জামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে জামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে জামান। আসলি এর অর্থ আসল। আসলি এর অর্থ আসল। আমরা বলি আসল, আরবিতে বলতে হবে আসলি। আমরা বলি আসল, আরবিতে বলতে হবে আসলি। আসলি এর অর্থ আসল। গাউই এর অর্থ শক্তি। গাউই এর অর্থ শক্তি। আমরা বলি শক্তি, আরবিতে বলতে হবে গাউই। আমরা বলি শক্তি, আরবিতে বলতে হবে গাউই। মাফি গাউই, তার মানে শক্তি নেই। মাফি গাউই এর অর্থ শক্তি নেই। নাম এর অর্থ নরম। নাম এর অর্থ নরম। নাম এর অর্থ নরম। আমরা বলি নরম, আরবিতে বলতে হবে নাম। আমরা বলি নরম, আরবিতে বলতে নাম। নাম এর অর্থ নরম। আবার একটা দেখুন, জুলিয়া এর অর্থ কার্পেট। জুলিয়া এর অর্থ কার্পেট। আমরা বলি কার্পেট, আরবিতে বলতে হবে জুলিয়া। আমরা বলি কার্পেট, আরবিতে বলতে হবে জুলিয়া। গুফল এর অর্থ তালা। গুফল এর অর্থ তালা। আমরা বলি তালা, আরবিতে বলতে হবে গুফল। আমরা বলি তালা, আরবিতে বলতে হবে গুফল। গুফল এর অর্থ তালা। সুব্বাক এর অর্থ জানালা। সুব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সুব্বাক। সুব্বাক এর অর্থ জানালা। হামিম এর অর্থ ঘনিষ্ঠ বন্ধু। হামিম এর অর্থ ঘনিষ্ঠ বন্ধু। আমরা বলি ঘনিষ্ঠ বন্ধু, আরবিতে বলতে হবে হামিম। আমরা বলি ঘনিষ্ঠ বন্ধু, আরবিতে বলতে হবে হামিম। মিজান এর অর্থ দাঁড়িপাল্লা। মিজান এর অর্থ দাঁড়িপাল্লা। আমরা বলি দাঁড়িপাল্লা, আরবিতে বলতে হবে মিজান। আমরা বলি দাঁড়িপাল্লা, আরবিতে বলতে হবে মিজান। জামান এর অর্থ গ্যারান্টি। জামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে জামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে জামান। আসলি এর অর্থ আসল। আসলি এর অর্থ আসল। আমরা বলি আসল, আরবিতে বলতে হবে আসলি। আমরা বলি আসল, আরবিতে বলতে হবে আসলি। গাউই এর অর্থ শক্তি। গাউই এর অর্থ শক্তি। আমরা বলি শক্তি, আরবিতে বলতে হবে গাউই। আমরা বলি শক্তি, আরবিতে বলতে হবে গাউই। নাম এর অর্থ নরম। নাম এর অর্থ নরম। আমরা বলি নরম, আরবিতে বলতে হবে নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।